এই রে
এই আমি রিল্যাক্স রিল্যাক্স।
এই শীতে সমুদ্র বেড়ে মিলে এই শীত নাই এই কালার। আরে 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 আরে
আও আও আও
আরে শীতে মারে
এটা মতো
পাগল লাগে
এই তোরা কি করতেছ নো? কি ওরা তো তোরা বানাইছ কে? হ্যাঁ, কি হইছে নো?
ভাই অনেক কি আছে
এর কি হইছে?
এটা মতো
শীতে মারে ভাই অনেক শীতে মারে আপনি কি লাগে মুখের নাম মুশকিল
এই শীতের মধ্যে পুকুর দাবাইস না, শীতের মধ্যে পুকুর দাবাইস না।
না ভাই এখন তাহলে আমার লাগে জানি ফিরে গেছেন কে স্যার না ওখানে যাবো
তোর জন্য মোহন
আমি দেখ সারেন সারেন সারেন
বেড়ে বেড়ে হ্যাঁ গিয়া বিজয়, এতক্ষণ মেলা যাই আমি করলাম নন রহিমের দোকানে দেখি রে দুই কাপ চা খেয়ে গিয়া।
হ্যাঁ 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 না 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 হ্যাঁ না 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 না
হ্যালো, আইতাছি এক মিনিট। বিজয়, বাচ্চা দিকে আমার বউ ফোন দিচ্ছে, আমি এক মিনিট কারণে বাইতেছি, বুঝছেন?
না না রে ঘন্টা একটা হয়ে গেল গা। ঠিক আছে।
আমি আর ফেসবুকে ফিরবো না, ফেসবুকের জন্য আমি আর ভিডিও বানাবো না। তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি কিছু কথা বলবো আজকে, হয়তো ফেসবুকে আর ফেরা হবে না আমার, আমি আর ফেসবুকে ফিরবো না। তো কথাগুলো বলি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। কথাগুলো হচ্ছে, আমি দীর্ঘ চার বছর ধরে আমি কন্টেন্ট বানাই, কন্টেন্টের তেমন একটা ভিউ হয় না, ভাইরাল হয় না। মাত্র একটা video four point six million গেছিল এই চার বছরের মধ্যে। তো তারপরে আর ভিডিও ভাইরাল হয় নাই। যাই হোক, আমি আর ফেসবুকে কাজ করতে চাইতেছি না, ফেসবুকে কেন কোনো প্ল্যাটফর্মে আর কাজ করতে চাইতেছি না। সোশ্যাল মিডিয়া থেকে আমি বিদায় নেব, কারণ মানুষের ধৈর্য আসলে কি বলবো, ধৈর্য আসলে তো যাই হোক, ধৈর্য আর আমার নাই, আমি আর ভিডিও বানাইতে পারবো না। তো আমি আর ফেসবুকে ফিরবো না, আমি আর ফেসবুক।